নমস্কার বন্ধু, চলে এসেছি 2023 জগদ্ধাত্রী পুজো। তো চলুন বন্ধুরা দেখি মা তৈরি, মায়ের আগমন, মায়ের আবাহন। সেই পুজোর দিন ভোর 5:58 গতে পঞ্জিকা দেখে সেই ঘট আসা শুরু হলো আমাদের মা জগদ্ধাত্রীর। এক আসনে তিনবার পুজো। সেই ঘট মায়ের নিতে আসছেন আমাদের কুলপুরোহিত দাদু। তিনি আর নেই, তার বাড়ি তার ছেলে এবং জামাই আসেন। সেই দিনু পুরোহিত ঠাকুর মহাশয় আমাদের ঘরটি আনছেন। দেখি তার ঘট আনা। মায়ের আগমন আমরা একটু একটু করে দেখি। নিয়ম করে নিষ্ঠা করে তিনি এই পুজোটি সে দাদু চলে যাওয়ার পর থেকে বরাবর করে আসছেন। তাই মা তার হাতেই আসে। জয় মা। সঙ্গে আছে বাবলুর ঢোল। আমাদের পুজোয় একটি করুন আর 100টাই করুন, ঢোলই করতে হবে। ঢাক সানাই এগুলি আসে না, এটাই রেওয়াজ। তো মা মন্দিরে প্রবেশ করছেন। আর আমার মা তার মেয়ের বাড়ির পুজো তো, তাই অত্যন্ত ভক্তির সঙ্গে শ্রদ্ধার সঙ্গে তিনিও পুজোর কাজে সেই ভোর থেকে লেগে পড়েছেন। তো সেই পুজোর কাজ একটু একটু করে শুরু হলো, তৈরি করা নানা রকম পাত্র, তারপর নৈবেদ্য করা ইত্যাদি হওয়ার পর আস্তে আস্তে সপ্তমীর পুজো শুরু হয়। সপ্তমীর পুজো শুরু হতে একটু সময় লাগে। পুজোর উপাচারগুলি ঠাকুরমশাইরা সাজিয়ে নেন একটু একটু করে।
তো সেই সপ্তমীর প্রথমে পুজো নৈবেদ্য দিয়ে, তারপর অন্নভোগ, তারপর অঞ্জলি, এসব ক্রিয়াকর্মগুলি চলতেই থাকে। এই সপ্তমীতে কেউ কেউ পাড়াতে বা আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেই অঞ্জলি দেন। আর আমাদের পরম প্রিয় দিনু ঠাকুর, সেই ঠাকুর মহাশয়, তার মাঝে মাঝে দুটি একটি করে ছবি তুলতেও ভোলেন না কিন্তু। তিনি ছবি তুলতে ভীষণই ভালোবাসেন আমরা জানি, তাই উনি বাচ্চারা যখনই ছবি তোলেন উনি তখনই একটি করে পোজ দিয়ে মায়ের সাথে পুজোর বেশে ছবিগুলি তুলিয়ে নেন। ভারী মজার মানুষ, মন্ত্রগুলিও পাঠ করেন খুব সুন্দর। আসলে তাঁরই শ্বশুরমশাই আমাদের কুলপুরোহিত। কথিত আছে নাকি আমার শ্বশুর শাশুড়ির বিয়ে থেকে তিনি এসছেন, আর তার শেষ কাজ আমার ছেলের মুখে ভাত। এখন তার জামাই এবং ছেলে দুজন মিলেই আসেন। সে কাকু হয়তো মন্দিরের ভিতরে কোনো কাজে ব্যস্ত আছেন। ও হ্যাঁ, ওই যে হোমটা জ্বালাতে হয় ঘট আসার সাথে সাথে, সেই হোম জ্বালানোর কাজে বোধহয় ব্যস্ত আছেন সেই পুরোহিত কাকু। আর দিনু ঠাকুর আসনে বসে পুজোগুলি করেন। তো এরপর অষ্টমী, তো সেই অষ্টমীর পুজো হয়ে গেলে মাঝখানে হয় কুমারী পুজো। তো এবারে আমার মামার নাতনি হয়েছিল, মামার মেয়ের মেয়ে, সেই ইচ্ছারানী আমাদের এবারে কুমারী ছিল। সে কুমারীর সাথে আমার মা, আমরা, আমার পরিবারে যত আত্মীয় স্বজন, আমার জা, আমাদের ছোটো ছোটো ছেলেগুলি সবাই একে একে ছবি তুলছে। এখনও পুজো হয়নি, তাই আর কি গায়ে গা ঠেকিয়ে এসব ছবি টবি তোলা হয়ে যাচ্ছে। আর সেও খুব খুশি, আনন্দিত যে কুমারী হয়েছে, কোনোদিন হয়নি আর কি, তাই মাসির বাড়িতে আসতে পেরেছে কুমারী হবে বলে, সেটা নিয়ে সে খুব এক্সাইটেড। সে বন্ধুদেরকে কি গল্প করবে, এ করবে, এ কুমারী সাজে সে বহু পোজ দিয়ে ছবি তুলে তার মাকে বলছে, মা ভালো করে যেন ছবিগুলি রাখা হয়, আমি এই কুমারী সেজেছি, বাড়ি গিয়ে বন্ধুর সাথে শেয়ার করব। বাচ্চা মানুষ তো। এরপর কুমারীকে মন্দিরে আনা হচ্ছে। সঙ্গে আমার বাবাও আছেন। দেখুন, আসলে বাবা বড় একটা সামনে আসতে পারেননি, কাছেই বাপের বাড়ি, কাছেই শ্বশুর বাড়ি, তো যত আত্মীয় স্বজন এসেছেন আমাদের বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়েছেন, রেস্ট নিয়েছেন। তো বাবা চাবিতালা লাগিয়ে আমার বাড়িতে চলে আসবেন সে সুযোগ বাবার ঘটেনি। দেখুন কুমারী পুজো কি সুন্দর। এই যে কাকু, ইনি হচ্ছেন আমাদের কুলপুরোহিতের ছেলে, আর আমার হাজব্যান্ড মিস্টার ব্যানার্জি কুমারীকে কোলে করে বাড়ি নিয়ে গেলেন।
সবাই এসছে, সবাই ছবি তুলছে। এই যে আমার ছেলে, খুব আনন্দ, খুব আনন্দ। আসলে উনি আসনে বসেন। এই দেখুন ভোগের এদিকে সব আয়োজন চলছে কিন্তু একটা একটা করে। অষ্টমীর ভোগ, অষ্টমীর ভোগ হয়ে গেলে এরপর একটু বিরতি, তখন সবাইকে ভোগ প্রসাদ দান করা হয়, ভোগ প্রসাদ খাওয়ানো হয় বসিয়ে, গ্রাম, প্রতিবেশী, তারপর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এসব। এরপর আসে সন্ধে 5:30 6টার সময় নবমীর পুজো শুরু। সেই নবমীর পুজোতে আরতি হবে এবং আরতির পরে হয় হচ্ছে হোমটি নির্বাপিত হবে আর কি। সেই হোমাগ্নিটা দেখবার জন্য সকলেই পরিবারের আমরা মন্দিরে চলে আসি। এই আরতি সময়টা খুব আনন্দের। আসলে সেই সময়টা আমি সামনে থাকতে পারিনি, সেই সময় আমি ভিতরেই ছিলাম। ওই ধুনুচি, ধূপ এগুলো তো প্রচুর পরিমাণ লাগে, কর্পূর ধরানো, সে সমস্ত কাজে বোধহয় ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর তখন তো ভাবিনি আপনাদেরকে আমি দেখাবো, তাই সেই ছবিটি আমার কাছে এই মুহূর্তে নেই। তবে ওই যে কথা দিয়েছি যে সামনের বছর আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা অবশ্যই করব গ্রামের বাড়ির, আমার নিজের শ্বশুর বাড়ির দুর্গা জগদ্ধাত্রী পুজো। তো সেই আরতি চলছে, নবমীর পুজোর সন্ধে আরতি চলছে। সেই আরতি হয়ে গেলে আবার সন্ধেবেলায় সবাই যারা সারা দিনটা উপোসী সেই উপোস ভাঙবেন, আমরাও ভাঙবো, ঠাকুরমশাইরাও অন্নপ্রসাদ গ্রহণ করবেন। আর এই সন্ধে পুজোর মাঝে মাঝেই সব একটা করে ছবি তোলা হয়ে গেছে। এরপর পরের দিন সকাল দশমী, ঘট বিসর্জন। দেখুন মন্দিরে আমার মা, কাকিমা, তারপরে এইদিকে আমার জা, সকলেই দাঁড়িয়ে আছেন। এই যে বাবলু ঢোল বাজাচ্ছে, আর এইখানে কাকা, এই যে দুই ভাই, ওরা মিস্টার ব্যানার্জির ভাই, এই যে আমার বড় বাবু আর এই যে ছোট বাবু সব সানগ্লাস লাগিয়ে, আর ইনি ভাগ্নে, ওদের সাথে তাল দিচ্ছে মাঝে মাঝে, পেরে উঠছে না। তো এই আর কি। আর এই আমি নানা রকম জিনিস এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক করতে হচ্ছে, কার প্রসাদ কার কি সেগুলো নিয়ে আছি। ঠাকুরমশাইরা তৈরি হচ্ছেন দশমীর ঘট বিসর্জন। আর এই দশমীর দিন সন্ধ্যাবেলা সেজে গুজে মাকে একটু আবাহন করতে হয়, তো সেই সবটা করে মায়ের সাথে শেষ ছবিটুকুন তুলে আমার ননদ, যা, আমি, পিছনে সব আছেন বাড়ির লোকজনই, তো সেই ছবি টবি তুলছি। মায়ের বিদায়কাল, মা পিত্রালয় চলে যাচ্ছেন, সেই সময় ছবি টবি তুলে মায়ের সাথে একটু আনন্দ করে নিচ্ছি আর কি 2023 সালের মতো।
আবার 24 সালে মাকে পাবো। তো ওই মায়ের বরণ চলছে, বাড়ির বউরা, কাকিমা, মা, আমরা সবাই যারা এও স্ত্রী আছেন তারা সব বরণ করছেন। আমাদের একজন সদবাহন পাশে এই যে এক পরিবার আছেন, সে ব্যানার্জি পরিবারের একজন সদস্যাকে আনতে হয় আমাদের আবাহন করে, তিনি হন প্রধান এও, তিনি আদেশ দেন, তিনি প্রথম শুরু করে দেন, তারপর আমরা আমাদের বাড়ির মাকে বরণ করতে পারি। সে কাজটি এখন চলছে। তো সেই কাকিমাকে আমরা আবাহন করে এনেছি, আগে বলে আসতে হয়েছিল, তারপর আবাহন করে আনতে হয়েছে, তারই বরণ চলছে। সেই বরণ হয়ে গেলে তারপরে আমরা করব। খুব আগ্রহ নিয়ে সারা বছর অপেক্ষা করে থাকি মাকে একটু মিষ্টি মুখ করাবো, মাকে একটু সিঁদুর দিয়ে, মা যেমন এসেছিলেন নিজের বাড়িতে তেমনি আবার চলে যাচ্ছেন, কত দূরে চলে যাবেন সবাইকে ভালো রেখে। তাই সব আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে আর কি, যে সব যেন নিয়ম কানুন নিষ্ঠা করে হয়, কোনো যেন ত্রুটি না থাকে, এই আর কি। এরপর সবাই একে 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 বরণ করবেন, করছেন, চলছে বরণ। এরপর বরণ হয়ে গেলে মাকে আর তো এবছরের মতন দেখতে পাবো না। এই স্মৃতিটুকু বুকে নিয়ে এখন এক বছর কাটাতে হবে। আর ভীষণ আনন্দ জানেন, যতই পরিশ্রম হোক, কষ্ট হোক, ভয় হোক, টেনশন হোক, এই আনন্দটা মাত্রা ছাড়া। আনন্দটা ভীষণ। বাড়ির পুজো, বাড়ির মা বাড়িতে আসছেন, এই আনন্দ মানে ধরে রাখার নয়। তো সেই সব বরণ টরণ চলছে, কাকিমা করছেন, এরপরে আরও আরও করবেন, আরও হয়ে গেছে। আমি আপনাদেরকে কিছু ছবি শেয়ার করে এগুলি দেখাচ্ছি, আমার বাড়ির পুজোটা যতটা পারছি। ইচ্ছে আছে তো সামনেবার দেখাবো, জানি না কি হবে, দেখি। এবছর আপনাদেরকে আমি এরকমভাবেই দেখাই, একটু দেখুন, ভালো লাগবে। এরপর মা ভ্যানে চেপে আসছেন, কারণ এখন কাহাররা আর কাঁধে করে নিয়ে যেতে পারেন না, সংখ্যায়ও কমে গেছে, মানুষের ক্ষমতাও কমে গেছে, তাই এখন ভ্যান করা হয়। কাহাররা আসে ওই ভ্যানের পাশে পাশে যায়। তা আগেকার মতন সে অনেক কাহার, অনেক সেই লুটোপুটি কাণ্ড সেসব আর নেই। এখন সবাই ভদ্র হয়ে গেছে, সারাদিন সবাই জীবিকা নির্বাহ করার জন্য নানা রকম কাজ করেন, তাই আর এসব কাজগুলি করতে বড় একটা কেউ আসে না। এই যে বাবলু, বাবলুর সাথে ছোট বাচ্চাটি কাঁসর বাজায়। এরপর মা চলে গেলে আমাদের ওদেরকে সব পান কলা সিঁদুর দিয়ে একটু মিষ্টি মুখ করানোর পালা, সেই মিষ্টি মুখই চলছে।
এখানে আমার ননদ দাঁড়িয়ে আছেন, আর ওই বড় কাকিমা যিনি তিনি করছেন এইসব আর কি। তো আমরাও আছি, হয়তো ঠাকুর মন্দিরে সব যোগান দিচ্ছি একটা একটা করে হাতে হাতে। পাড়া থেকে সব কাকিমা, জেঠিমা, বৌদি সকলকে ডাকা হয়, তারা সব লাইন দিয়ে দাঁড়ান এবং আমরা তাদেরকে পান, সিঁদুর, কলা, মিষ্টি এগুলি দেওয়া হয়। ওদেরকে ঠাড়গো বলে, অনেকে তেল সিঁদুর বলেন, যে যেমনভাবে বলেন আর কি। ওদেরকে বরণ করা হয়। মা তো জগতের মা চলে গেলেন, এবার ঘরের মাদের বরণ করার পালা, এই আর কি। তো চলুন, সেই বরণ শেষে পুজোও শেষ, তারপর ফিরে আসবেন সেই বাড়ির ছেলেরা, কাহাররা যারা গিয়েছেন তারা আসবেন, এসে সব আবার মিষ্টি মুখ করবে। তো তারও প্রস্তুতি এর ফাঁকে ফাঁকেই আমাদেরকে করে নিতে হয়। এটা শেষ হলেই তারা ফিরে আসবেন, আর এটা চলতে চলতে তারা ফিরে এলে খুব অসুবিধা, তাই তারাও একটু সময় নিয়ে বিসর্জনে চলে যান, আর আমরাও এদিকে এগুলো করতে থাকি। বিজয়ার পালা আর কি, বিজয়ার মিষ্টি মুখ, সেই এ দৃশ্য খুব সুন্দর, হাসি ঠাট্টা গল্প। সচরাচর কারো বাড়িতে যাওয়া হয় না, তাই এগুলোর জন্য একটু সন্ধ্যাবেলায় পুজো পারপাস সব আসেন, কাকিমা জেঠিমারা, পিসিমা, সব যারা থাকেন আর কি সেই মুহূর্তে পাড়াতে, তো তাদেরকে বলে রাখা হয়, তারা আসেন, একটু গল্প গুজব, দেখা সাক্ষাৎও হয়। আমরা নিজেদের বাড়িতে নিজেরাই থাকি না, যখন যাই তখন সবার সাথে এই পুজো পারপাসে দেখাটাও হয়ে যায়। এটাও কি কম বড় পাওনা? তাই শুভ বিজয়া, শুভরাত্রি জানিয়ে এই পুজো আমাদের 23 সালের মতন শেষ হয়ে গেল। সব সিঁদুর মাখামাখি করে যে যার বাড়ি চলে গেল। এরপর ফিরে আসবে ছেলের দল, মা মা করতে করতে দেখুন।
এই রে, মদ খেয়ে কি সব বলে দিচ্ছে, মানে না বুঝে বলে দিচ্ছে।
এসব গানগুলি তারা তাদের কাকার সাথে করতে করতে মুখস্থ করেছে। আমার ছেলে আছে, ভাসুরের ছেলে আছে, ননদের ছেলে আছে, ওরা ওই ওদের কাকা, ছোটো মামা, ছোটো কাকা যে যাই বলুন, বা তার আমার ছেলের বাবা, তিনি ওইসব খুব ভালোবাসেন। কি চড়ুই পাখি চড়ুই পাখি গান, মা মা গান সব করতে করতে বাড়ি আসেন। সেই ছোটোর থেকে শুনতে শুনতে এতদিনে ওরা মুখস্থ করে ফেলেছে। হ্যাঁ, তো তাদের আনন্দ দিয়েই শেষ হলো 2023 সালের জগদ্ধাত্রী পুজো। আর আমার ছেলে আনন্দ ওই একটাই, এই পুজো পারপাসে ও যেখানটা যাবে সেখানটা দেশের বাড়ি, তার থেকেও হচ্ছে তার ওখানেই মামার বাড়ি, দাদু দিদার আদরটা বেশি করে খেতে পায়, সেটাই আর কি। চলুন, হয়ে গেল পুজো এবারের মতো।
তবে বন্ধুরা, দেওদারির হাওয়া খেতে খেতে যে বর্ণনাটা আমি বললাম সেটা কিন্তু এত সহজ কাজ নয়। আগের দিন থেকেই আমার মা, ওই বাড়ির সব কাকিমারা সবাই মিলে লুচি, নাড়ু, সুজি, আলপনা দেওয়া, মন্দির চত্বরে, বাড়িতে যেখানে যেখানে ঠাকুর আসবেন সেসব জায়গায় আলপনা দেওয়া, এই কাজগুলি তাঁরাই করেন। তাই একদিনে একটা পুজো হয় না। আর একদিন দুদিন আগে থেকেই প্যান্ডেলের লোক, এখানে ছাউনি, ওখানটা করা, এই ভ্যান থেকে চেয়ার নামানো, টেবিল নামানো, সেসব যারা করেন তাদের ছাড়া তো এ পুজো অচল। আর ওই অত ঠাকুরের বাসন, অত মানুষের মানে এঁঠো কাটা পরিষ্কার, অত সাজ সরঞ্জাম ঠিকঠাক করে রাখা, এগুলো যে মানুষগুলি করেন সে তাদের তো অবদান অনস্বীকার্য। তাই পুজো তো ভগবানেরই নয়, মানুষেরও পুজো, ভালোবাসার পুজো। এই পুজোটা সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে আনন্দ করে করা। তাই একদিনে নয়, অনেকগুলো দিন ধরে অনেক পরিশ্রমের পরে এই পুজোটি হয়। তো যাই হোক বন্ধু, আজকের মতো আসি, টাটা।